চল্লিশ কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত চার অনুপাত এক। মিশ্রণটির বালি ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করো। তাহলে বালি ও সিমেন্ট মিলে মোট হচ্ছে চল্লিশ কেজি। ওই চল্লিশ কেজিতে বালির অনুপাত হচ্ছে চার এবং সিমেন্টের পরিমাণ হচ্ছে এক। তো বালি ও সিমেন্ট মিলিয়ে মোট যদি চল্লিশ কেজি হয়ে থাকে তাহলে বালি ও সিমেন্টের পরিমাণ আলাদা আলাদাভাবে নির্ণয় করতে হবে। অর্থাৎ বালি কত কেজি আছে এবং সিমেন্ট কত কেজি আছে তা আলাদাভাবে নির্ণয় করে দেখাতে হবে। তো এখানে আমি দুইটা পদ্ধতিতে অঙ্কটা সমাধান করছি। একটা বিকল্প পদ্ধতি পাশে দেওয়া আছে, এটা পরে বুঝিয়ে দিব। প্রথমে যে সমাধান লিখব যে দেওয়া আছে বালি ও সিমেন্টের অনুপাত সমান চার অনুপাত এক। তো এখন চার অনুপাত এক, তো বালু ও সিমেন্টের যে অনুপাত ওটা কি করব, যোগ করে দেব। অর্থাৎ অনুপাতের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, চার যোগ এক অর্থাৎ পাঁচ। বালি এবং সিমেন্ট মিলে অনুপাতের সমষ্টি হচ্ছে পাঁচ। তো এখন মিশ্রণে বালির পরিমাণ, বালির পরিমাণ হচ্ছে চল্লিশ এর চল্লিশ গুণ পাঁচ ভাগের চার, অর্থাৎ চার এবং পাঁচ মিলে এক মিলে যে সমষ্টি পাঁচ, ওই পাঁচের মধ্যে চার হচ্ছে কি বালির পরিমাণ, চল্লিশ গুণ পাঁচ ভাগের চার কেজি। কাটাকাটি করব, পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ। এবার আটের সাথে যখন চার গুণ করব, চার আটে বত্রিশ কেজি। একইভাবে আমরা সিমেন্টের পরিমাণ নির্ণয় করব, চল্লিশ গুণ পাঁচ ভাগের এক, চল্লিশ গুণ পাঁচ ভাগের একে এখানে উপরে যে এক ওইটা হচ্ছে কি সিমেন্টের অনুপাতের এক। তো কাটাকাটি করব যে পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ। এখন আটের সাথে এক গুণ করলে আট একে আট, অর্থাৎ মিশ্রণে বালির পরিমাণ বত্রিশ কেজি এবং সিমেন্টের পরিমাণ আট কেজি। তো এটা যদি আমরা স্বাভাবিকভাবে দেখি যে আট যদি এক, এক অংশ সমান যদি আট হয় তাহলে পাঁচ আটে চল্লিশ, এভাবে চল্লিশ কেজি আসতেছে। তো এখানে চার অনুপাত এক বলতে তাহলে চার আটে বত্রিশ, বত্রিশ কেজি এবং আট একে আট, আট কেজি, এভাবে বত্রিশ কেজি এবং আট কেজি মিলে হয় চল্লিশ কেজি। তো অঙ্কটা যদি আমরা বিকল্প নিয়মে সমাধান করি, প্রথমে লিখব চার ক যোগ এক ক সমান চল্লিশ, অর্থাৎ বালির পরিমাণ এবং সিমেন্টের পরিমাণ মিলে হয় চল্লিশ কেজি, সেজন্য চার ক এবং এক ক লিখব। তো দুইটা যোগ করলে হয় কত? পাঁচ ক, তাহলে পাঁচ ক সমান চল্লিশ। এবার আমরা ক এর মান নির্ণয় করব, ক সমান দিব, তো পাঁচ এবং ক আছে কিসে? গুণে, তো পাঁচকে যখন সমানের ওই পাশে পাঠাই দিব সেটা ভাগে চলে যাবে, অর্থাৎ চল্লিশ ভাগ পাঁচ, পাঁচ আটে চল্লিশ। ক এর মান পেলাম কত? আট কেজি। এখন বালির পরিমাণ কিভাবে নির্ণয় করব? ওই যে চার ক ধরছিলাম না, চারের সাথে ক এর মান বসাবো আট, তাহলে চার আটে বত্রিশ কেজি কেজি। তাহলে এবার সিমেন্টের মান কিভাবে নির্ণয় করব? ওই যে এক ক ধরছিলাম, তাহলে এক গুণ ক এর মান আট, অর্থাৎ আট কেজি। সুতরাং বালির পরিমাণ বত্রিশ কেজি এবং সিমেন্টের পরিমাণ আট কেজি।